হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও ভালো আছি। আজ আমি আপনাদেরকে শীতের সবজি দিয়ে রোল বানিয়ে দেখাবো, আমার সাথেই থাকুন। এখন যেহেতু ঠান্ডার দিন বা রোল না খেলে কি হয়, সেজন্য আমরাও খাওয়া আপনাদের সাথেও শেয়ার করতেছি। এই যে আমি একটা বাটি নিয়ে নিলাম, বাটির মধ্যে নিয়ে নিলাম একটা ডিম। ডিমটাকে আমি এখন ভালোভাবে ফিটিয়ে নিব। এখন আমি 2 কাপ ময়দা দিয়ে দিব। এখানে দিয়ে দিলাম 2 কাপ ময়দা, দিয়ে দিলাম নর্মাল তাপমাত্রা পানি। এখন আমি ব্যাটারটা আস্তে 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 নেড়ে নিচ্ছি। এখন আমি আরেকটু পানি দিয়ে দিলাম। ব্যাটারটা বেশি পাতলাও করবেন না, আবার বেশি ঘনও করবেন না ব্যাটারটা। এই যে আমি এখানে দিয়ে দিলাম একটু লেবুর রস। লেবুর রসটা চাইলে আপনারা স্কিপও করতে পারেন, বা ডিমের স্মেলটা কারো কাছে ভালো নাও লাগতে পারে, সেজন্য লেবুর রসটা দিয়ে দিলাম একটু লবণ। ভালোভাবে আমি এগুলো নেড়ে চেড়ে নিচ্ছি। এই দেখেন, বেশি পাতলাও না, বেশি আবার ঘনও না, আমি দেখিয়ে দিচ্ছি ব্যাটারটা। এখন আমি এখানে একটু ব্যাটার উঠিয়ে রেখেছি, একটা বাটিতে একটু ব্যাটার উঠিয়ে রেখেছি আমি। অন্য একটা ফ্রাইপ্যানে আমি দিয়ে দিলাম একটু তেল ব্রাশ করে, আর দিয়ে দিলাম 1 কাপ ময়দার মিশ্রণটা। এখন আমি একটা গোলাকারে রুটি করে নিব। রুটিটা আমি উল্টে পাল্টে নিচ্ছি। দেখেন আমি এখানে কয়েকটা রুটি বানিয়ে নিলাম। এখানে আমি সবজি নিয়ে নিলাম বাঁধাকপি কোচানো, নিয়ে নিলাম গাজর কোচানো, নিয়ে নিলাম পেঁয়াজ কোচানো। এখানে আমি 2 টুকরো মাংস নিয়ে নিলাম।
ঘরে থাকলে মাংসটা আলাদাভাবেও রান্না করতে পারেন, আর না হলে নিজেদের খাওয়ার জন্য যে মাংসটা রান্না করেন ওখান থেকে 2 পিস নিলেও হবে। আমি ওইভাবে নিয়েছি। দেখেন মাংসটা আমি হাত দিয়ে কুচানো করে নিয়েছি, আপনারা চাইলে ধারালো ছুরি দিয়েও কুচা করতে পারেন। এখন আমি একটা ফ্রাই প্যানে তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম সামান্য পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম চিলি ফ্লেক্স, দিয়ে দিলাম পেঁয়াজ কুচানো, দিয়ে দিলাম গাজর কুচানো, দিয়ে দিলাম বাঁধাকপি কুচানো। এগুলো আমি এখন নেড়ে চেড়ে নিচ্ছি। এখন আমি এর মধ্যে মাংস কুচানোগুলো দিয়ে ভালোভাবে নেড়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ, লবণটা বুঝে শুনে দেবেন। দিয়ে দিলাম 2 চা চামচের মতো সয়া সস, দিয়ে দিচ্ছি একটু পানি, কর্নফ্লাওয়ার মিশিয়ে পানিটা দিয়ে দিচ্ছি। 1 চা চামচ কর্নফ্লাওয়ার মিশিয়ে আমি পানিটা দিয়ে দিলাম। এখন আমি ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। ঠান্ডা হওয়ার জন্য আমি একটা বাটিতে ঢেলে নিচ্ছি। সেই রুটিগুলোর মধ্যে আমি একটু দিয়ে দিলাম। দেখেন আমি কিভাবে রুটিটা দিয়ে রোলটা বানাচ্ছি। একেবারে সহজ, না দেখলে বুঝতেই পারবেন না। একেবারে পানির মতো সোজা রুটিগুলো বানানো। ওই যে আমি একটা ব্যাটার রেখে দিয়েছিলাম আটা, এগুলা দিয়ে আমি এখন রুটিটা ছুবিয়ে নিব, রোলটা ছুবিয়ে নেব। এখন আমি এখানে ব্রেড ক্রামের মধ্যে রোলটা গড়িয়ে নিচ্ছি। আপনারা চাইলে টোস্ট বিস্কুটের গুঁড়ার মধ্যেও নিতে পারেন। আমি একসাথে অনেকগুলো করে নিলাম।